আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের যেটা আপনারা হয়তোবা চাম্পা কলার ক্ষেত দেখছিলেন, এটা সেই বিখ্যাত চাম্পা কলার ক্ষেত। আমরা মাঝে মধ্যে কিছু চাম্পা কলার গাছ রেখে দিয়েছিলাম, কিছু কিছু ছড়িয়ে আসছে। আর এর মধ্যে আমাদের সাগর কলার প্লান্ট যেটা ছিল, এই সাগর কলা পুরোটাতে লাগানো হয়েছে। এবং যে ছোট ছোট যে গ্যাপটা দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে ফুলকপির চারা। এই যে আলহামদুলিল্লাহ, গত রোববার আমরা ফুলকপিগুলো লাগাই গিয়েছিলাম, শনিবার। তো আলহামদুলিল্লাহ ফুলকপিগুলা গাছগুলা বেশিরভাগই তাজা হয়ে গেছে, একদম দাঁড়ায় গেছে। আশা করি আর 3-4 দিন পর ভালো একটা রেজাল্ট পাবো। আর যেই মাটিগুলো এলোমেলো দেখতেছেন, এর মধ্যে হচ্ছে আমরা লাল শাক ফেলেছি মাত্র। লাল শাক আজকেই ফেললাম, ফেলে খাবার দিয়ে একবার ইয়ে করছি। দোয়া রাখবেন যেন আমরা এটাতে সাকসেস হই। ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টায় আমরা এগিয়ে যেতে চাই, আমাদের বৃহত্তম কোনো কিছুর দরকার নেই।
পালং শাক।